আর এই যে টলিস্কুপ যেটা বললাম, টলিস্কুপের চ্যানেলকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করবে, ভালোবাসা দেবে। আমাদের বাড়িতে এত চ্যানেল আছে, সেখানে আর বাইরের চ্যানেল দেখার দরকার নেই।
বা মোটা না, আর দরকার হয় না।
আচ্ছা, তোমরা কবে আবার একসাথে তোমাদের দেখতে পাবে পর্দায় ধারাবাহিকে?
খুব তাড়াতাড়ি দেখতে পাবে, কারণ ও দেখো খুব একটা পোক্ত শেফ না।
হুম। হ্যাঁ, আমি একদমই পোক্ত নই, কিন্তু ভুল।
হ্যাঁ ঠিক, ভুল ভুল, আমি প্রচণ্ড কাঁচা এটাতে।
সাত ভাই চম্পার আগে বধূবরণ যখন শেষ করি, তারপর এক বছরেরই গ্যাপ ছিল, ওইরকমই সমস্যা হচ্ছিল।
এরকমভাবে টাইম লাগছে না, ব্রেন তো নিতে সময় লাগছে, জিনিসটা ব্রেনে হিট হতে টাইম লাগছে।
ও টাইম লাগে, ঠিক কথা।
এখান থেকে তোমাদের আরেকটা কথা বলবো যে ব্লগের জন্যই কিন্তু আজকে আমার বউ শেফ হয়ে গেছে। আজকে এই যে মানে তোমরা যে ধরো ইন্টারভিউ নিচ্ছ, তারপর সেটা গিয়ে এডিট করতে হয়, সেটা গিয়ে তারপর চ্যানেলে দিতে হয়, আজকে আমরা সেটা বুঝতে পারছি কত এর পেছনে খাটনি, কত পরিশ্রম থাকে।
অনেক খাটনি, অনেক খাটনি।
কারণ লাস্ট পিলুতেই দেখেছিলে, তার আগে আমি বাবাকে হারিয়েছিলাম, প্লাস নিজেদের জন্য টাইম দিতে পারছিলাম না, একটু হেলদি হয়ে গেছিলাম তখন।
তারপরে যেটা পোস্ট
তোমাদেরকেও hats off. 3 cheers for Rudrajit Pramita Vlogs. Hip hip hooray! প্রচন্ড ডিফিকাল্ট, ডান দিকে শ্বশুর মশাই, বাঁ দিকে বউ, বাঁ পাশে আমার মা আছে, দিদি আছে ওদিকে, বুঝতে পারছি না কোনখান থেকে শুরু করবো।
এখনো 10খানা হাত দরকার
তার জন্য আমি ভাবছি একটা সেফ সাইডে নিজে
নিজে খেয়ে।
নমস্কার, আমি বৈশালী, আপনারা দেখছেন টলিস্কুপ। দেখতে দেখতে 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে রুদ্রজিৎ দার প্রমিতাদির। আজকে চলে এসেছি তারই সেলিব্রেশনে। আগে বলো কেমন লাগছে?
প্রচণ্ড মানে প্রচণ্ড ভালো লাগছে। মানে এই ভালো ভালো লাগাটা একটা প্রথমবার হচ্ছে তো, কারণ এর আগে আমাদের এরকম চ্যানেল ছিল না।
সত্যি
ইউটিউব চ্যানেল প্রথমবার খুলেছি, সেখান থেকে 5 থেকে 6 মাসের মধ্যে 1 লাখ কমপ্লিট হয়েছে।
না,
তো এই ভালোবাসার, এই ভালো লাগার কোনো আমার কাছে কথা নেই, মানে ভাষা নেই।
মুখে বলে বোঝানো যায় না সত্যি। এটা মানে অন্যরকম একটা অনুভূতি। সারা রাত জেগেছি আমরা যখন 1 লাখ হলো, মানে সকালবেলা হয়েছে, যদি সারা রাত মানে একটু করে বাড়ছে আর আমরা তাকিয়ে আছি যে কখন হবে কখন হবে, তো এটা অন্যরকম অনুভূতি হয়েছে সত্যি।
আর কি বলতো, এটার শুরুটা না একদমই অদ্ভুত ছিল। মানে একদিন রাত্রিবেলাতে আমরা জাস্ট ডিনার করছি, ডিনার করতে করতে ও আমাকে হঠাৎ করে বলে যে আচ্ছা আমরা তো ইনস্টাগ্রামে এসব ছবি তুলছি, হ্যাঁ আমরা মাঝে মধ্যে এরকম ছোটো ছোটো ভিডিও করে রিলস করছি, ছবি দিচ্ছি, তো আমরা তো ইউটিউবে চ্যানেল খুলতে পারি।
কমেন্টও আসছিল অনেক ওখানে, চ্যানেল
কারণ তখন আমরা জানতাম না যে ভ্লগ বিষয়টা কীরকম হয়, মানে সেটা কন্টেন্ট কীরকম হয়, সেটা এডিট কীভাবে করতে হয়, কীরকমভাবে তোমাকে লেন্থটা বাড়াতে হয়, ডিউরেশন কতটা দিতে হয়, তো এইসব কিচ্ছু জানতাম না।
বাড়াতে হয় এবং ব্লগটা অ্যাকচুয়ালি হয় কিভাবে, মানে ওটারও তো একটা প্রসেস থাকে।
ও যখন প্রথমবার বলেছিল আমি জাস্ট রিয়াক্ট করেছিলাম, মানে এইভাবে আমি তাকিয়েছিলাম, মানে কি বলছো তুমি, এরকম একটা বিষয়। তখন বলছে না দেখো আমরা করতেই পারি। তো আমি সেদিন আর এটা নিয়ে ভাবিনি। সেকেন্ড দিন আমি মানে ঘুম থেকে ওঠার পর আমার মাথার মধ্যে স্ট্রাইক করলো যে হ্যাঁ সত্যি তো, মানে আমাদের লাইফ নিয়ে তো যেটা আমাদের হচ্ছে রিয়েলিটিতে হচ্ছে, কারণ সবাই তো আমাদেরকে সিরিয়ালের পর্দাতে দেখেছে, চরিত্রের মাধ্যমে দেখেছে, নানা রকম চরিত্রে দেখেছে, কিন্তু রিয়েল লাইফে রোজকার দিনে কী ঘটছে বা কীভাবে কি কোথায় যাচ্ছে এসব জিনিসগুলো তো কখনো দেখেনি। তো এই বিষয়গুলো যদি আমরা ইউটিউব চ্যানেলের মাধ্যমে তুলে ধরি তাহলে মানুষ হয়তো পছন্দ করতেই পারে।
এবার সেখান থেকে ভাবা, তারপর কাজ করা, এডিট করা, তারপর প্রথম ভ্লগ পোস্ট করা, আর সেখান থেকে আজকে 1 লাখ।
এই যে একদম শুরুর দিন থেকেই আজকের দিন 1 লাখ সাবস্ক্রাইবার, কতটা মানে পার্থক্য নিজেরা বুঝতে পারো?
পার্থক্য তো প্রচণ্ড আছে। তার কারণ হচ্ছে দেখো, প্রথম যে ভ্লগটা আমরা এডিট করে পোস্ট করেছিলাম সেটার লেন্থ ডিউরেশন ছিল 20 মিনিটসের মতো ছিল।
অনেকটা বেশি ছিল।
এখন সেই ব্লগটা যখন দেখি তখন কোথাও মনে হয় এটাও করলে হয়তো ভালো হতো, এখানে এডিটটা করলে ভালো হতো। আর লাস্ট যে আমরা এডিট করে ব্লগটা দিয়েছি সেখান থেকে মনে হচ্ছে এটা একটু হয়তো বেটার প্রথমের থেকে।
না, এটা না মনেই হতে থাকে সব সময় যে,
হ্যাঁ, কারণ এটা হবে আবার ধরো নেক্সট 100টা ব্লগের পর মনে হবে যে এটা আরেকটু বেটার, তো সেই পার্থক্যটা তো হতেই থাকবে। আর তার সঙ্গে
কারণ আমাদের দিন দিন আমরা উন্নতি করার, মানে আমরা ইমপ্রুভ করার চেষ্টা করি নিজেদেরকে, এবং সবাই তাই করি, তো এটা মনে হয়
করে যাচ্ছি, হ্যাঁ আমরা সবাই করে যাই। এবং আরেকটা জিনিস বলবো যে এই যে মানুষের ভালোবাসা, মানে এখানে কিন্তু কোনো পার্থক্য নেই। মানে প্রথম দিন থেকে ওনারা যে সাবস্ক্রাইব করেছিলেন, যারা এখনও অবধি আছেন, মানে 1 থেকে একদম 1 লাখ অবধি, ওনাদের কিন্তু কোনো পার্থক্য, কোনো চেঞ্জেস নেই। যে ভালোবাসা প্রথম থেকে ওনারা দিয়ে গেছেন আজ পর্যন্ত সেই ভালোবাসা দিচ্ছেন। এবং আপনারা অনেকেই যারা আমাদের ব্লগ চ্যানেল দেখেননি তারাও প্লিজ দেখুন, আশা করছি খুব ভালো লাগবে।
অবশ্যই
আর যারা ভালোবাসা দিয়ে যাচ্ছেন তাদেরকে তো আমার আর বলার কোনো শব্দ নেই,
তারা অ্যাকচুয়ালি ফ্যামিলি মেম্বার হয়ে গেছে। কারণ আমরা যখনই ব্লগ পোস্ট করি তাদের কমেন্ট পাই, এবং আমরা তো দেখতে পাই যে তাদেরকেই দেখতে পাচ্ছি যারা প্রথম দিন থেকে আছে, তো একটা অন্যরকম ভালো লাগে, অন্যরকম একটা ভালো লাগা তৈরি হয়।
হয়ে গেছে।
তো সেই জন্য ওনারাও হয়তো এখন দেখছেন, তো ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আমাদের সবসময় পাশে আছেন। এবং যারা নতুন দেখছেন তাদেরকে বলবো যে অবশ্যই দেখুন, দেখলে নিশ্চয়ই মানে আমরা আশা করি যে আপনাদের ভালো লাগবে। আমরা চেষ্টা করছি যাতে দিন দিন আরও বেশি আমরা ইমপ্রুভ করি, আরও আমাদের যে একদম একদম ব্লগ দিতে পারি।
আরও ভালো ইমপ্রুভ করা যায়, ভালো ভালো কন্টেন্টের মধ্যে দিয়ে আমরা আপনার ব্লগ দিতে পারি, চেষ্টা করে যাচ্ছি। এবার সবটাই হচ্ছে আপনাদের ভালোবাসার সাপোর্ট তো খুবই দরকার, নাহলে তো সম্ভব না, তাই না?
এই যে এত ব্লগ তোমরা বানাও, মানে কোন ধরনের কন্টেন্ট বানাতে তোমরা বেশি মজা পাও?
সব ধরনের কন্টেন্ট, মানে কি বলতো, ওরকম না স্পেসিফিক কিছু নেই। কারণ কখনো ধরো ও বললো যে আজকে হঠাৎ করে রান্না করি, রান্নার কিছু ব্লগ করে মানুষকে একটু দেখানোর চেষ্টা করি যে নতুন ধরনের কোনো রেসিপি। কারণ ও দেখো খুব একটা পোক্ত শেফ না, হ্যাঁ।
হ্যাঁ, আমি একদমই পোক্ত নই, কিন্তু আমি যেগুলো নিজে পারি করতে, ধরো মাঝে মাঝে বাড়িতে করি, চেষ্টা করি সেইগুলো করতে।
এবার
ধরো অনুষ্ঠানের কোনো রান্না, পুজোর কোনো রান্না,
আর সত্যি বলছি তোমাকে, আমাদের ব্লগে কিন্তু জেনুইনলি ও যা যা রান্না করছে হয়ে গেছে ভালো, আনফর্চুনেটলি বলো ফর্চুনেটলি বলো, ভালো হয়ে গেছে।
লোকে ভালোবেসেছে সেটা সত্যি। আর সত্যি বলবো ওনাদের জন্য রান্না করার ইচ্ছাটা আমার আরও বেড়েছে। মানে আমি কিন্তু আগে খুব বেশি রান্না করতাম না।
এবং সেখান থেকে তোমাদের আরেকটা কথা বলবো যে ব্লগের জন্যই কিন্তু আজকে আমার বউ শেফ হয়ে গেছে। যে রান্নার মানে খুঁতি, খুন্তি, হাতা হাতা খুন্তি এইসব ধরতে পারতো না, সেখান থেকে মানে আমি বলতেও পারছিলাম না, দেখুন মানে এমন অবস্থা, হাতা খুন্তি ধরতে পারতো না, সেখান থেকে আজকে রান্না প্রপারভাবে রান্না, সেখানে মশলা বলো তেল বলো সব অ্যাপ্রোপ্রিয়েট দিচ্ছে, ভালো শেফ হয়ে গেছে ব্লগের জন্যই।
হাতা খুন্তি, এটা ব্লগ থেকে পাওয়া।
তো ধরো এই টাইপের কন্টেন্ট থাকে। আবার ধরো কখনো আমাদের সঙ্গে যেগুলো জিনিসগুলো ঘটছে সেগুলো আমরা দেখানোর চেষ্টা করি। তো এরকমভাবে মানে ওরকমভাবে কিছু নেই যে এটা স্পেসিফিক কিছু ভালো আমরা করছি বা এটা
না, আমরা সবগুলোই করতে ভালোবাসি। অ্যাকচুয়ালি যেগুলো আমরা ভালোবাসি সেই জিনিসগুলোই আসে এবং আমাদের লাইফে যেগুলো হচ্ছে সেগুলোই দেখায়। সেজন্য এই ধরনের মানে এরকম তো নয় যে ব্লগটা ধরো পুরো প্রপার আমার একদম শ্যুট করা একটা জিনিস, সেটা তো নয়, এটা আমাদের রেগুলার লাইফের সঙ্গে চলতে থাকে। তো সেজন্য প্রত্যেক দিনকার যে যে জিনিসগুলো আমাদের ভালো লাগে, যেগুলো হচ্ছে, সেভাবেই কিন্তু ব্লগগুলো মানে দিনের পর দিন প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আসতে থাকছে।
এই রান্না শেখাটা কোথা থেকে? অন্য কোনো চ্যানেল না বাড়ির থেকে, মায়ের?
না না না, বাড়ির থেকেই মোটা না, আর দরকার হয় না,
না, এটা আমাদের বাড়িতে এত চ্যানেল আছে, সেখানে আর বাইরের চ্যানেল দেখার দরকার নেই। আমার মা, আমাদের দিদি সোমাদি, আমার শাশুড়ি মা, তারপর হচ্ছে আমার পুরুলিয়ার বাড়িতে আমার বৌদি, আমার জেঠিমা, তো এত চ্যানেল আছে, আর এক্সট্রা দরকার হয় না। কারণ ও এলেই তো সবাই মিলে বলে দেখ এটা করছি এরকমভাবে, এটা করছি, দেখে রাখ, তুই ভবিষ্যতে করতে পারবি।
আর দরকার হয়।
এই করতে করতে শিখে গেছে।
সেই 1 লাখ হওয়ার পর থেকে কি কি সেলিব্রেশন চলছে তোমাদের?
সবে শুরু হয়েছে, মানে এই রাত পেরিয়ে সকাল হয়ে সবে হয়েছে, মানে সবে পার করেছি
সব থেকে বড় সেলিব্রেশনটা বলবো যে আমাদের যখন প্রথম 1 লাখ হয়েছে, আমরা দিয়েছি, ইনস্টাগ্রামেও দিয়েছি, দেখেছো তোমরা, ছবিও দিয়েছি।
ওই মুহূর্তটা, ওই মুহূর্তটা মানে
তো সেই মুহূর্তটা ভীষণ স্পেশাল, কারণ ও একটা ওখানে ক্যাপশন দিয়েছিল যে এটাই থেকে যাবে। সত্যি জীবনে কিছু কিছু মুহূর্ত থাকে না যেটা থেকেই যায়, সেটা তুমি আর দ্বিতীয়বার পাবে না।
থেকে যাবে একদম।
আর ওই যে প্রথমবারের যে প্রথমের যে অনুভূতিটা থাকে না, এরপর হয়তো 2 লাখ হবে, 20 লাখ হতে পারে, আবার হয়তো অনেক বেশি হতে পারে, কিন্তু ওই যে প্রথম 1 লাখের যে সেলিব্রেশনের যে আনন্দ বা প্রথম 1000 সাবস্ক্রাইবারের যে আনন্দ, সেটা অন্যরকম থাকে।
আর এইটা বলতে যাচ্ছিলাম, প্রথমের অনুভূতিটা না অন্যরকম হয়, এটার মনে হয় সেটা অন্যরকম হয়।
আর প্রথমবার ইউটিউব চ্যানেল করার পর থেকে বুঝতে পেরেছি কতটা পরিশ্রম, কত খাটনি থাকে।
প্রচুর পরিশ্রম,
কারণ আজকে এই যে মানে তোমরা যে ধরো ইন্টারভিউ নিচ্ছ, তারপর সেটা গিয়ে এডিট করতে হয়, সেটা গিয়ে তারপর চ্যানেলে দিতে হয়। আজকে আমরা সেটা বুঝতে পারছি কত এর পেছনে খাটনি, কত পরিশ্রম থাকে।
অনেক খাটনি, অনেক খাটনি, অনেক পরিশ্রম,
কারণ এর আগে ধরো আমরা শুধুমাত্র সিরিয়ালে কাজ করতাম, তোমরা ইন্টারভিউ নিতে আসতে, ইন্টারভিউ দিতাম, তারপর আমরা ঘুরে চলে যেতাম, তোমরা চলে যেতে। আমরা কোনোদিন ভাবিও নি যে এরপর প্রসেসটা কী কী থাকে। নিজেরা ভ্লগ করার পর, নিজেরা এডিট করার পর বুঝতে পেরেছি কত কিছু এর মধ্যে থাকে।
প্রচুর পরিশ্রম থাকে। জাস্ট করার ব্লগটা করার পর তারপরে যেটা পোস্ট কাজটা প্রচুর, হ্যাঁ হ্যাঁ একদম একদম,
তোমাদেরকেও হ্যাটস অফ যে তোমরা এতদিন ধরে এত পরিশ্রম করেছো, এই যে নানা জায়গা থেকে ইন্টারভিউ নিচ্ছ, সেখান থেকে তারপর যারা এডিটের টিম থাকে, তারপর পোস্ট করার থাকে, অনেক কিছু থাম্বনেল থাকে, অনেক কিছু ব্যাপার থাকে।
সেটা এডিট করা, সেটা পোস্ট করা
তো সেই পরিশ্রমটা আজকে আমরা নিজেরা বুঝতে পারছি কতটা কষ্টদায়ক। সত্যি মানে যখন ধরো ভিউজ হয় কতটা ভালো লাগে, যখন ভিউজ ডাউন হয় তখন কতটা খারাপ লাগে, ঘুম উড়ে যায়।
খারাপ লাগে,
ভিউজ যখন ডাউন হয়ে যায় তখন ঘুম উড়ে যায়, ভালো লাগে না, খেতে ইচ্ছে করে না, সেটা আমরা এখন বুঝতে পারি।
তখন কিচ্ছু ভালো লাগে না, ঘুম উড়ে যায়, খাওয়া দাওয়া কিচ্ছু ইচ্ছে করে না।
তো সেই জন্যই বলছি যে সব দিক থেকেই যারা যারা ইউটিউবে কন্টেন্ট তৈরি করে, যারা ভিডিও ছাড়ে, তাদের সবাইকে হ্যাটস অফ।
দর্শকদের তোমাদের জন্য একটা কোয়েশ্চেন যে তোমরা কবে আবার একসাথে তোমাদের দেখতে পাবে পর্দায় ধারাবাহিকে?
খুব তাড়াতাড়ি দেখতে পাবে। এটা অনেকেই আমাদের চ্যানেলেও বলেছে, কমেন্ট করেছে, অনেকে আমাদের ইনস্টাগ্রামে, ফেসবুকেও করেছে। এইটুকুই বলবো যে খুব তাড়াতাড়ি তোমরা দেখতে পাবে, কারণ অপেক্ষার অবসান হতেই চলেছে।
নিশ্চয়ই, একদম।
কিন্তু কত তাড়াতাড়ি হবে আর কবে হবে সেটা এই মুহূর্তে বলতে পারছি না, কারণ অফিসিয়ালি এখনো কনফার্মেশন কিছু হয়নি।
ওটা বলবো
হলে আমরা নিশ্চয়ই বলে দেবো।
এই গ্যাপটা নেওয়ার পিছনে কি কোনো কারণ আছে?
একদম।
দেখো, অ্যাকচুয়ালি ওরকম কোনো কারণ ছিল না। সত্যি কথা বলতে আমার ক্যারিয়ার শুরু হয়েছে 2014 থেকে, ওর ক্যারিয়ার শুরু হয়েছে 2013-12 থেকে, 12-13 থেকে, হ্যাঁ।
13 থেকে 12, না, হ্যাঁ।
তো তারপর থেকে ধরো টানা আমরা কাজ করে গেছি, মানে টাচ পরপর কাজ করে গেছি আমরা। সত্যি বলতে তখন হ্যাঁ, মানে ফ্যামিলিকে সত্যি টাইম দেওয়ার মতো টাইম ছিল না, প্লাস নিজেদের জন্য টাইম দিতে পারছিলাম না, একটু হেলদি হয়ে গেছিলাম তখন, কারণ লাস্ট পিলুতেই দেখেছিলে, তার আগে আমি বাবাকে হারিয়েছিলাম।
আমি মাঝখানে একটা গ্যাপ ছিল আমার 1 বছর।
তো তারপরেও টাইম পাইনি যে নিজেদের প্রতি একটু টাইম দেবো, একটু ফ্যামিলির প্রতি টাইম দেবো, সেটাও হচ্ছিল না। তো সেই টাইমটা দরকার ছিল আমাদের নিজেদের লাইফের জন্য, পরিবারের জন্য, সব কিছুর জন্য। তো সেটা আমরা কোথাও গিয়ে পেয়ে গেছি, কিন্তু এটা ভেবে করিনি যে আমরা একটা গ্যাপ দেবো এক বছরের জন্য, এখন কাজ করবো না, এটা হয়ে গেছে।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর তার সঙ্গে হচ্ছে যেটা সবথেকে বড় ব্যাপার, যে কোথাও গিয়ে না সিরিয়ালে দেখবে আমাদের চরিত্র সঙ্গে আমাদের চেহারার একটা ব্যাপার থাকে।
ম্যাচ করাটা খুব দরকার, ম্যাচটা করে গেলেই তখন শুরু হয়ে যায় কাজটা,
ধরো হ্যাঁ, মানে ওর চেহারাটা এখন হয়তো এমন একটা কোনো চরিত্রের সঙ্গে ম্যাচ করবে যেটা হয়তো এই মুহূর্তে আসছে না। আমার চরিত্রটা এমন একটা চেহারার সঙ্গে ম্যাচ করবে যেটা হয়তো সেই সময় আসছে না। আবার কখনো কখনো হয়ে যায় দেখবে সিরিয়াল শেষ হতে না হতেই ওরকমই একটা চরিত্র আসলো যেটা আমার চেহারার সঙ্গেই যায়, তো পরপর তখন শুরু হয়ে যায়।
আর পরপরই শুরু হয়ে যায়।
তো এই ব্যাপারগুলো চলতেই থাকে, কখনো সেটা গ্যাপ 1 বছর হয়, কখনো 1 মাস হয়, আবার কখনো 2 বছরও হতে পারে।
হ্যাঁ, যেটা বললো 1 বছর, আমার নিজেরই হয়েছে 1 বছর।
হুম।
সাত ভাই চম্পার আগে বধূবরণ যখন শেষ করি তারপর 1 বছরেরই গ্যাপ ছিল। ওইরকমই সমস্যা হচ্ছিল, সমস্যা বলবো না, এটা হতেই পারে, কারণ ম্যাচ করছিল না, আমার চেহারার সঙ্গে যাচ্ছিল না। তারপর সাত ভাই চম্পায় যখন পারুল যে চরিত্রটা করেছিলাম, মানে অদ্ভুতভাবে আমার সঙ্গে সত্যি ম্যাচ করে গেছিলাম, আমিও করতে ভীষণ কমফোর্টেবল ছিলাম, তো তখন কাজটা শুরু হয়ে গেল। মানে আমাদের ক্ষেত্রে এরকমই হয় অ্যাকচুয়ালি, সবার ক্ষেত্রেই বলবো এরকমই হয়।
হ্যাঁ, হ্যাঁ, সবার ক্ষেত্রে। আর আমাদের এই প্রফেশনটাতে এরকমই হয়, কারণ কখনো হয়তো তুমি সঙ্গে সঙ্গে কাজ পেয়ে যাবে, কখনো একটু টাইম লাগে, তো এটা হতেই থাকে এরকম।
এরকম করতে করতে মানে আমি বলবো এটা অ্যাকচুয়ালি প্রসেস, হ্যাঁ এটাই লাইফ, আর এইভাবেই প্রসেস, তো এইভাবেই চলতে থাকে।
এইভাবে আমাদের লাইফ, তাই না?
ছোট্ট একটা গেম খেলবো তোমাদের সাথে, 5টা কোয়েশ্চেন করব, ভুল হলে ঠিক বলবে, ঠিক হলে ভুল বলবে, ভুল উত্তর দিতে হবে, ঠিক আছে?
ও আচ্ছা, চলো।
তোমরা এই গেমটা ধরো।
আমি ধরবো না?
হ্যাঁ, যে আগে দিতে পারবে সে আনসার দেবে।
ধরবো, হ্যাঁ, ওকে ওকে,
র্যাপিড।
আচ্ছা,
চকলেট হয় ঝাল।
ঠিক
ঠিক,
গাজর একটি সবজির নাম।
ঠিক, ভুল, ভুল।
ভুল।
আমি প্রচন্ড কাঁচা এটাতে।
সূর্য উত্তর দিকে অস্ত যায়।
ঠিক।
ঠিক,
বিড়াল একটি পাখির নাম।
ঠিক।
ঠিক,
গাছ আমাদের কার্বন ডাইঅক্সাইড দেয়।
ঠিক।
ঠিক। আমার মাথায় কিন্তু ঢুকলো না, মানে জিনিসটা এরকম ভাবে টাইম লাগছে না, ব্রেন তো নিতে সময় লাগছে, জিনিসটা ব্রেনে হিট হতে টাইম লাগছে, মানে যে জিনিসগুলো হচ্ছে এটা ঠিক না ভুল, ঠিক না ভুল, আমি তার কথায় কথায় ঠিক ঠিক বলে যাচ্ছি।
ও টাইম লাগে, ঠিক কথা,
পুরোটাই কনসেন্ট্রেশন অ্যাকচুয়ালি।
হ্যাঁ,
একদম কনসেন্ট্রেশনের উপরই হয় এটা।
তা শেষ করব, দর্শকরা এত ভালোবাসা দিয়েছে, দর্শকদের জন্য কি
সব কিছুই তো তোমাদের জন্যে, আর আমাদের নতুন করে কিচ্ছু বলার নেই, কিন্তু এইটুকুই বলবো যে আমাদের যে ইউটিউব চ্যানেল আছে, প্লিজ যারা তোমরা দেখছো তারা তো দেখে যাও, সাপোর্ট করে যাও, ভালোবাসা দিয়ে যাও। যারা দেখছো না প্লিজ তারা দেখো, খুব ভালো লাগবে। আর এই যে টলিস্কুপ যেটা বললাম, টলিস্কুপের চ্যানেলকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করবে, ভালোবাসা দেবে। কারণ এখন আমরা বুঝতে পারি যে একটা ভিডিও ছাড়ার পর সেখানে যদি মানুষের ভালোবাসা আসে কতটা ভালো লাগে। তো এইভাবে তোমরা ভালোবাসা দিয়ে যাবে, টলিস্কুপের চ্যানেলকে ভালোবাসা দিয়ে যাবে।
আমাদের পাশে থেকো, হ্যাঁ অবশ্যই, এবং আমাদের পাশে থেকো rudrajit promita blogs।
আর পুজোর আগাম শুভেচ্ছা, অনেক অনেক, সবাই ভালো থাকবে।
আগাম শুভেচ্ছা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।